শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমার কনস্টিটিউয়েন্সি মাধবপুর চুনারুঘাট আমার প্রাণের জায়গা। এই মাধবপুর চুনারুঘাটকে আন্তর্জাতিক মানের পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই এবং পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় স্থান হিসাবে আমি নির্মাণ করতে চাই আমার এলাকাকে। এই জন্য আমি সারা বাংলাদেশের যারা এই পরিপূর্ণ পর্যটন নগরী বানাইতে একটা প্ল্যান আমি আপনাদের কাছ থেকে আহ্বান করতেছি। যারা এইসব নিয়ে কাজ করেন, অবশ্যই 3D আকারে এই প্ল্যানটা আমাদেরকে দিতে হবে। যারা ফার্স্ট হবেন, একদম প্রোগ্রাম করে, তাকে 3 লাখ টাকা দেওয়া হবে। সেকেন্ড, থার্ড, সেকেন্ড যিনি হবেন 2 লাখ, আর যিনি থার্ড হবেন তাকে 1 লাখ টাকা দেওয়া হবে। শুধু আমার একটা 3D ফরম্যাটে যে আমার এলাকাটাকে আমি কোন ফরম্যাটে পর্যটনের আন্তর্জাতিক মানের পর্যটন নগরী বানাইতে পারি এবং পর্যটকদের জন্য কিভাবে অ্যাট্রাকটিভ জায়গা হিসাবে আমি বানাইতে পারি। আমি আমার মোবাইল এই ভিডিওর নিচে ইমেল নাম্বার, ফোন নাম্বার পাঠিয়ে দিব, লিখে দিব। আপনারা আপনাদের এই 3Dটা আমাকে একটু সাবমিট করবেন। আমরা পরবর্তীতে যোগাযোগ করে আপনাদের মধ্যে থেকে আমরা আরেকটি প্রোগ্রাম করব, কম্পিটিশন করব, এটা ওপেন করা হবে এবং আপনাদের প্রথম তিনজনকে পুরস্কৃত করা হবে। পুরস্কারটা এখানে বড় জিনিস না, বড় জিনিস হচ্ছে কি আপনাদের সহযোগিতা নিয়ে আমার এলাকাটারে আমি একটা পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.